সংসার করতে আমার আখের থেকে যাবে আমার বয়স করি আমার সারা জীবনের আফস থেকে যাবে আমার হাজবেন্ড কে নিয়ে যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম আমার স্বামীকে তাকে নিয়ে আমার সংসার করা হলো না আমি কিভাবে বাঁচবো ও নিশ্বাস নিতে পারতেছে না ওর গা কত যে শক্ত ছিল ঠান্ডা ঠান্ডা ওর হাত পা শক্ত ও যে কত সুন্দর ছিল ও যে কত সুন্দর ছিল আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে আমার লাইফে দেখি নাই ও আর আসবে না ও আমাকে আর আমাকে জড়িয়ে ধরবে না ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না যাওয়ার আগে আগে আমার একবার হাগও করলো না জড়িয়েও ধরলো না ও নিজের মতো চলে গেল কত অভিমান কত কষ্ট নিয়ে যে ও চলে গেল কত অভিমান নিয়ে চলে গেল আমাকে নিয়ে যেতে পারতো তো আমাকে ভালোবাসতো ও তো জানতো ওকে ছাড়া বাঁচবো না ও তো আগে আমাকে শুট করতে পারতো তারপর তো নিজেকে শুট করতো দুজনে একসাথে চলে দাম তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না আজকে আমাকে আজকে